তের মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে সাইদ আল্লাহ তাবু তাআলা খুদির আদিস খানা বর্ণনা করেছেন এককটা নামা একটা খরচ নামাজ করতে যতটুকুন সময় লাগে এতটুকু সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবাহি আর ওদের কারবার তো শেষই হবে ফেরেশতা দেখতে চায় সেদিন আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পুঞ্জ বেরিয়ে আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারা ক্রমাগত হতে থাকবে আর অবস্থাটাই হবে আর সেদিনের বাদশাই হবে কেবলমাত্র রাহ্মানি

ইজা ইজা এই সোগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাওয়াত করলে সে বুঝতে যেমন আল্লাহ পাক বলছে যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্দোলন করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার পাক বলেন ঈদ শাম শুকুমের ওয়হিদ নজুন জীবানুসূ হরদ সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদ নুজুমুতুমিসদ ওয়াইদ স্যামা উঁফুরিজৎ কোয়াইদিবালুনু সিফাদ সেদিন হবে সমস্ত তারকাগুলি স্থিমিত হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারিকান ফাসর ওয়া কাসাফান তামারু ওয়া যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদু ওয়াল দিবাদু ফাদ জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন বলছেন এইভাবে করে কেয়ামতের দৃশ্য বিভীষিকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধানা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারা বলেন কা আল্লাহ আরব্ব যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন আর আমিন তখন তার এক হাতে আকাশমণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলী এক হাতেব জমিন এক এভাবে আল্লাহ রব্বুনার আমিন বলবেন আইনাল জাব্বারুল আইনাল মুতাকাববিরুন কোথায় সেই ছৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী ছৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামী কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক অহংকারী আর অহংকার চার যারা হয় আল্লাহ পা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা

আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই ক্যাবতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এইজন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাহুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের আল্লাহর আল্লাহ রায়ন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তা বলা হয় আর এই তাগুতী শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ ভাষায় কাফের হচ্ছে সবচাইতে সবচাইতে নিকৃষ্ট নিকৃষ্ট প্রাণী মহা মহাসত্বকে যারা স্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে নিকৃষ্ট কৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলম বলেন নিশ্চয় আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমান আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআন কে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট প্রাণী বললেই ইশারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সে রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝেন ভালো বুঝতে পারছি সুন্ন এরা বোবা এরা বধির এরা অন্ধ এ কারণেই কথা বোঝে না এরা চতুষ্কোত জানোয়ারের চৈতন্য কৃষ্ণ যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখল কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক প্রমদা বদন দর্শন করি বম নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনারূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ও মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কানতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে কর হস্রবন नेत्र ঝরে তব হেতু দেব না এমন যে শিল্পী রছিল ওই সুধাংশু বदन তাহার তরে ঝরে नेत्र নয়নে দিবন ও আল্লাহর বান্দী আমি তোমাকেই দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি। তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রাব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আরামিনের ক্ষুদ্র তোরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়া ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহ চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা হল চতুষ্পদ জানোয়ার বালু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতুল এই কাপের গুলির কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই

শহরবাসী হারামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছে এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ তাপি শিয়ালের মুখোশ এই মুখোশ করে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুট্টার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুট্টার ভূমিকায় অ্যাক্টিং করব। অথবা শ্রীগালের মতো ঝুট্টামি করবো জাতির সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা হে নববৈশাখ স্বাগতম হে নববৈশাখ অলক্ষে বোধ এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে দেখতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি 225 মাইল স্পিডে আসতেছি 30 ফুট উচ্চ জলচ্ছ্বাস নিয়ে আসতেছি নববৈশাকের মর্যাদা 7 টাকায় আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কি সাথে সম্পন্ত মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা একটি বছরে পার করে দিলাম না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি কি বলে না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনবের মতো খায় ইয়া কোন না কামাতা কুরুল আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিসমিল্লা খয় না খাইয়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাহাজ্ডা খায় আবার বাহ্ডা খায় ডাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাক্তার ভালাই দিল ডাবটা কি তোমার বাজান তৈরি করছিল নাকি ইতো বিসমিল্লাহ বললা না একটু শুক্রিয়া আদায় করলাম আমি গত এই ডিসেম্বর গেল ডিসেম্বরের 16 তারিখে আমেরিকা থেকে এসেছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসে শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার্ভ করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাঙ্কস গিভিং ডে জিনিসটা কি ওরা বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে বডই মানে না আর এরা গডের নামা স্রোজাবাই ইবাদত কিছু করুক আর না করুক গর ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে দেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকরা দায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবেন আল্লাহ রব আরমিনের শূন্য হলো শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন আমার নিয়ামতের শকর যদি আদায় করো আমি বাড়ায় দেবো আর যদি নিয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভুমুক্ষ জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে বিভিন্ন দেশে মানুষ যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিরুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা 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 বাতাসে বিশাল মহিরভু চিৎপান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশায় আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোনো প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকুন বলে যে আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইজ নো তারা ধর্মকে আফিম বলেছে আল্লাহ পাক তাই কোনো যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো হয়ে হয়ে পেঁজা তুলা ধোনা তোলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো সিনিয়ে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চীন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চীন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এবুজি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হল সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুটি করে আল্লাহর হক থেকে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রাব্বুন আরআমিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ফল হয়ে যাবে ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কসারাবিন বকিয়াতিন ইহসবুহুল যাম আন্নামা পাক বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি গুলি হল মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিল যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগণিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের তারপরে তারা দেখলো হাত কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণা মর কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে সেটা স্লোভাকিয়া দিয়া। রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তাড়াতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসির করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাপ করেছে তাদের জমিন থেকে পাক বলছেন যারা আমার আমার যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি বৌধ হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মাহ ফিলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মাহ ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন দিনকে পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ সোজা হজ জাকা তার তো যোজক যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাঈন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে আল্লাহ ফেরেশতা এবং तमाम পৃথিবীবাসীর অবিসংবাদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসম্পদ অবস্থায় তারা সব সময় নিত্য থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের কোন রকম অবকাশ দেওয়া হবে